চলো তাহলে শুরু করি ষষ্ঠীর দিনের ব্লগটা। দেখতেই পাচ্ছ আমি এখানে মেকআপ করার জন্য বসে পড়েছি কুর্তিটা পরে। আর এদিকে দেখতে পাচ্ছ ওদের কাণ্ড, ওরা দুজনে কি করছে। আমার মেকআপ নিয়ে বাবান এখন ওর মেশোকে মেকআপ করাতে বসেছে, মানে কি বলবো, ওরা ওইদিকে ওইসব করতে ব্যস্ত আর এদিকে আমি মেকআপ করতে ব্যস্ত। তো যাই হোক, ওদের কাণ্ড দেখতে দেখতে আমি এদিকে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো এটাই আমি বলছিলাম যে আমার মেকআপ কমপ্লিট, আমার জাস্ট পারফিউমটা দেওয়া বাকি। তো এরপর আমি পারফিউম দিয়ে নিচ্ছিলাম, আর পারফিউমের স্মেলটা জাস্ট দারুণ। তো যাই হোক, এরপর আমি পারফিউম লাগিয়ে নিই, তারপর আমার ফুল লুক কমপ্লিট হয়ে যায়। তোমরা কিন্তু জানাবে আমাকে কেমন লাগছে দেখতে। তো যাই হোক, এরপরে আমরা বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখার জন্য। সত্যি বলতে দিদিদের বাড়ি বলে, দিদির ওখানে শ্বশুর বাড়ি বলে বলছি না, তাহিরপুরে কিন্তু মানে এত সুন্দর সুন্দর ঠাকুর করে, মানে কিছুটা গিয়ে গিয়ে, মানে আমাদের হয় কি যে একটু গিয়ে গিয়ে বা অনেকটা দূরে গিয়ে এখানে অনেক সুন্দর করেছে, বাট তাহিরপুরে সেটা না, কিছুটা গিয়ে গিয়ে এক্সে বার্কার এক মানে এরকম ঠাকুর, এত সুন্দর সুন্দর ঠাকুর করে, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, প্রথমে আমরা চলে গেছিলাম এই ঠাকুরটা দেখার জন্য। আর বেশ পাহাড় টাইপের, আমাদের কি হয় যে এরকম পাহাড় টাইপের করে বহরমপুরে, বাট এরকম হয়েছে কিনা জানি না আমি, যে এরকম পাহাড়ে উঠে যে দেখার ফিলিংসটা, সেটা কিন্তু তাহিরপুরে আমি দেখেছি। তো খুব ভালো লাগলো। আর দুর্গাপুজোতে আমি ফার্স্ট টাইম তাহিরপুরে কাটালাম। দুর্গাপুজোতেও কি, আর দুর্গাপুজো বলে না, সরস্বতী পুজোতেও কিন্তু ভীষণই বড় বড় ঠাকুর হয় তাহিরপুরে। তো এটা দেখতে খুবই ভালো লাগে। আর ফার্স্ট টাইম আমি আমার বর চলে গেছিলাম দিদিদের বাড়িতে পুজো কাটানোর জন্য, মাত্র দুদিন কাটানোর জন্য, কারণ পুজোতে নিজের জায়গা ছাড়া ভালো লাগে না, সে যতই যা হয়ে যাক না কেন। তো ষষ্ঠী আর সপ্তমী আমরা কাটিয়েছিলাম তাহিরপুরে দিদিদের বাড়িতে, আর বাদবাকি দিন কাটিয়েছিলাম বহরমপুরে। সেগুলোর ভিডিও তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। তো এটা একটা নেক্সট প্যান্ডেলে আমরা চলে গেছিলাম দেখার জন্য, দেখতে পাচ্ছ এখানে শিব বসে আছে পাহাড়ের ওপরে। আর এখানকার থিমগুলো জাস্ট খুবই সুন্দর, একটা মানে কোনটার সাথে কোনটা তুলনা করব, মানে সবগুলোই দারুণ। তো যাই হোক, এরপরে এই ঠাকুরটা দেখতেই পাচ্ছ একদম অন্যরকম করেছিল ঠাকুরটা, কিন্তু ভীষণই ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, এরপরে আমরা ঠাকুরগুলো দেখি আর ভাবলাম যে তোমাদের সাথেও ভিডিওগুলো শেয়ার করি, কারণ ঠাকুরগুলো প্রত্যেকটাই সুন্দর, একটার পর একটা। এরপরে আমি তোমাদের মানে ভেতরটা দেখিয়ে দিচ্ছিলাম যে কেমন কি। নেক্সট চলে গেছিলাম আরেকটা প্যান্ডেল দেখার জন্য। আর এখানকার প্যান্ডেলটাও দেখো কত সুন্দর, বাইরেটাও যেরকম সুন্দর ভেতরটাও কিন্তু ততটাই সুন্দর, কিন্তু একদম আলোই আলো।
ভেতরটা
তো যাই হোক, এরপরে যে যার কাজে ব্যস্ত, আমার দি এদিকে ফটো তুলতে ব্যস্ত, আমিও এদিকে ফটো তুলতে ভিডিও করতে ব্যস্ত। তো নেক্সট দেখতে পাচ্ছ ঠাকুরটা, আমি কি বলবো বলো, তোমরা দেখেই বুঝতে পারছো যে সত্যি কত সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে বা হয়। তো যাই হোক, এরপরে আমরা জিলেপি খেয়ে নিয়েছিলাম, জিলেপিগুলো দেখতে ভালো লাগছিল। তো এরপরে আমরা চলে গেছিলাম নেক্সট প্যান্ডেলের জন্য। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ভীষণই ঘুরেছিলাম, ভালোই ঘুরেছি বলতে পারো। তো এরপরে হচ্ছে যে বাবা আর আমি নাচ করছিলাম, কারণ গানটা আমার প্রিয় গান চলছিল।
উমা শাড়ি সেন্টার। আমাদের এই
কিন্তু বেনারসের একটা ঘাট করেছিল দেখতেই পেলে, আর কতটা সুন্দর। আমার কিন্তু তাই মনে হয় বেনারসে করেছে, একদম লাইভ একটা ভিডিও দেখানোর জন্য শেয়ার। তো যাই হোক, তোমাদের সাথে আলাদা করে শেয়ারও করেছি। তোমরা জাস্ট দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, আমি বেশি ভিডিও তোমাদের এই ভিডিও ব্লগে শেয়ার করে নিই, কারণ আলাদা করে এটার ভিডিও আমি শেয়ার করেছি তাই। আর রাস্তাটা দেখো কত সুন্দর। তো যাই হোক, এরপরে বাবা আর আমি গল্প করতে করতে চলে যাচ্ছিলাম, আর বাবান তো বলছে না আমি মিমিদের সাথেই বসবো, তো ঠিক আছে আমাদের সাথেও যাচ্ছিল। এদিকে দিয়ে যে একটা স্কুটিতে, আর আমি বাবান আর আমার উঠবে একটা স্কুটিতে। পরে আমরা চলে গেছিলাম দিদিদের বাড়ির কাছে একটা মানে মাঠ আছে, সেই মাঠের ঠাকুরটাই নাকি ফার্স্ট হয়েছে। তো এখানে হয়েছিল পুরীর জগন্নাথ মন্দির, তো সেটা দেখার জন্য আমরা চলে গেছিলাম। আর এটা আমার দিদির বাড়ির থেকে মানে খুব জোর হলে পাঁচ দশ মিনিট লাগবে যেতে, খুবই কাছে। তো ভেতরটা দেখতেই পাচ্ছ, ঠাকুরটা সত্যিই খুব সুন্দর হয়েছিল, ফার্স্ট হওয়ার মতনই হয়েছিল। তার কারণ হচ্ছে এইটা, জাস্ট দেখো এটা কিন্তু পিতলের ঠাকুর। ঠাকুরটা দেখে জাস্ট অবাক হয়ে গেছি, কারণ ঠাকুরটা ভীষণই সুন্দর হয়েছিল আর একদম অন্যরকম হয়েছিল। তো এরপর আমরা খেয়ে নিয়েছিলাম পাপড়ি চাট। আর এদিকে বাবানকে বলছিলাম যে তুমি কি নেবে নাও, তো একটা দেখতে পাচ্ছ গুলি নিয়ে নিয়েছে। আর এদিকে দেখো ওদের কাণ্ড দেখে হাসছিলাম, মানে বাবান তো ওদেরকে পেলে কিছুই চায় না, আর ওরা যা করে কাণ্ড কেনই বা ওদেরকে ছাড়বে বলো।
যা।
ওদের নাচ দেখে আমারই নাচ পেয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আমরা একটা আইসক্রিম খেয়ে নিই, আর এরপরে চলে যাচ্ছিলাম বাড়ি।
তো যাই হোক, আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি।
তো বাড়ি যাওয়ার আগে একটু ভিডিও করে নিয়েছিলাম।
প্রচুর ঘুরেছি। এই ঠাকুরটা দেখে আমরা লাস্ট কমপ্লিট করলাম। এখন বাজে হচ্ছে যে দুটো বাজবে। চলো তাহলে যাওয়া যাক বাড়ি এবার।
এই ছিল ষষ্ঠীর দিনের ব্লগ। ব্লগটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। দেখা হচ্ছে সপ্তমীর ব্লগ নিয়ে। Tata, bye bye.